হ্যালো দর্শক, আমাদের নতুন CID, আমাদের এই CID আমরা বানাচ্ছি আপনাদের সামনে। আমরা এই CID কিছুদিনের মধ্যে আপনাদের সামনে আমরা দেব। এই CID আপনারা দেখবেন এবং আমাদের এই CID বিষয়ে কিছু কথা বলছেন আমাদের এই ডিরেক্টর, আপনারা দেখুন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে CID গিন আপনাদের সাথে যা আলোচনা করি প্রতিদিন, তে আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি CID episode সিজন ফাইভ আপনাদের সাথে শেয়ার হবে এই চ্যানেলে, আপনারা পাবেন প্রতিনিয়ত ভিডিও। তে কিছুদিন বন্ধ ছিল, এই বন্ধর কারণে CID আমরা আমরা দিতে পারি নাই, কিন্তু আবারও শুরু হয়ে যাবে, শুটিং স্টেট শুরু হয়ে গেছে। আপনারা সবাই মনোযোগ দিয়ে এই CID কিন্তু দেখবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিস্তারিত আগামী এপিসোডের মাঝখানেই আপনাদেরকে আমি একটা কথা বলি, যারা আমাদের এই বিশেষ পর্বগিন দেখেন বা সিআইডির এপিসোডগিন দেখেন বা আমাদের ধারাবাহিকভাবে কথা শোনেন, তাদেরকে জানাই ধন্যবাদ। আমরা এইটি মধ্যে একটা কথা জানিয়েছি, CID ছাড়া ভাই টেলিভিশনের জগতে ভাই কিছু ভাল লাগে না। এটা আপনারা সবাই দেখেন বা যারা দেখেন তারা বুঝেন, আর যারা দেখেন না তারা মনে হচ্ছে জীবনে কিছুই দেখেনি ভাই। তে আমরা এখন বর্তমানে যে জায়গা থেকে আপনাদের সামনে আমি কথা বলতেছি, এটাও একটা নাম করা একটি জায়গা, এটা হচ্ছে সরকার পুকুর। এই পুকুরটা হচ্ছে জিনের জিনের অলৌকিক শক্তির মাধ্যমে এই পুকুরটা খনন করা হয়েছে, বা এই পুকুরে আজও পর্যন্ত কেউ মাছ মারার সাহস পায় নাই। মাছ মারতে গেলেই মাছ মাছ তো পাই নাই, আর এটি যোগ্য জন্ম থেকে এই পুকুরটা এভাবেই আছে। তে আমাদের সিআইডির এপিসোড আগামীতে সনি টিভির যেভাবে সিআইডির ফাটন ধরেছে, কিন্তু আমাদের ইউটিউবের সিআইডিতে ওরম ভাই কোনো ফাটন ধরে নাই। যদি ধরে তাহলে দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেল থেকে সিআইডির প্রচারিত এই সব কিছু আউট হয়ে যাবে। আর আমাদের CID করাতে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আমরা যে CID episode করেছি প্রত্যেকটা এপিসোডে আপনারা যে ভালোবাসা দিয়েছেন ভাই, এসব ভালোবাসাতেই আবারও CID সিজন ফাইভ আমাদের ইউটিউব চ্যানেলে শুরু হয়ে যাবে। আপনারা সবাই খালি একটু খালি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভাই ভুলবেন না, কারণ আপনাদের একটা শেয়ারে একটা লাইকে কিন্তু আমাদের ভিডিও করা ভাই মনোযোগ বাইরে যায়। কারণ আপনারা যখন লাইক দেন, কমেন্ট করুন, কমেন্ট যেমন করেন সেমন আমার এক ভাই ভালো লাগে। কারণ হচ্ছে আমাদের CID সামনে দর্শকের মাঝখানে চলে যাচ্ছে বা দর্শকের ভিতরে চলতেছে, কিন্তু আপনারা কেউ কেউ যাচ্ছে দেখেন, দেখে দেখার পর ভালো লাগলেও লাইক দেন না, খারাপ লাগলেও লাইক দেন না, মানে বিনা ইয়াতে আপনারা দেখে চলে যান। তো ভাই এসব করেন না, আপনারা দেখুন, দেখার জন্যই বানানো, এটা লাইক আর একটা কমেন্ট করতে ভাই টাকা পয়সা লাগে না ভাই। আর আমাদের ভিডিও এখানে আমি শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের SK sojib Islam এই ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।